আমরা এখন একটা প্রশ্ন সম্পর্কে জানব যে সিঁড়ি পদ্ধতিতে 60টি দলের ফিকচার তৈরি, সিঁড়ি পদ্ধতিতে 60টি দলের ফিকচার তৈরি। তো এই পদ্ধতিতে জোড় বা বিজোড় কোনো সংখ্যার কোনো বাইয়ের প্রয়োজন হয় না, জোড় বা বিজোড়ের কোনো সমস্যা নেই। তো সাজাতে কোনো অসুবিধা হবে না, জোড় বা বিজোড় যাই হোক না কেন সাজাতে কোনো সমস্যা বা অসুবিধা হবে না। গ্রাফ পদ্ধতির সাথে এই সিঁড়ি পদ্ধতির একটু হালকা মিল আছে। তাহলে এখন এই 60টি দলের কয়টি খেলা হবে আমরা মোট খেলা বের করি। যে আমরা জানি ক ইন্টু ক বিয়োগ 1 ভাগ 2, যে ইতিপূর্বে আমরা অন্য একটা ভিডিওতে যখন আমরা খেলা নির্ণয় করেছি বা ফিকচার তৈরি করেছি এই সূত্র দিয়ে আমরা খেলা বের করেছি। আমরা হয়তো অনেকে এটা জানি, তারপরে আমি একটু বের করে দেখাচ্ছি। তাহলে ক হলো দলের সংখ্যা, এখানে 60টি দল। তাহলে ক এখানে কয়ের পরিবর্তে 7, এখানে কয়ের পরিবর্তে 7 বিয়োগ 1 ভাগ 2, তাহলে 6, 7 গুণন 6 ভাগ 2, 6 7 42 ভাগ 2, 21টি। মোট খেলা হবে 21টি। তাহলে 60টি দলের মোট খেলা হবে 21টি। আমরা এখন এই সিঁড়ি পদ্ধতিতে 60টি দলের একটা ফিকচার তৈরি করে দেখাবো। আমি এখানে তৈরি করে দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। ইনশাল্লাহ অত্যন্ত সহজ এই ফিকচারটি তৈরি করা। তাহলে খেলা আমাদের 60টি, দল হলো 60টি। এখান থেকে আমরা এখন তৈরি করব, ফিকচার তৈরি করব কিভাবে দেখেন। একটা দলকে আমরা ফিক্স রাখবো, যেমন এক নাম্বার দল, এক নাম্বার বনাম, এক নাম্বার বনাম 2 নাম্বার। তাইলে এক নাম্বার দলের সঙ্গে 2 নাম্বার যখন খেলবে, এক নাম্বার বনাম হলো 3 নাম্বার, এক নাম্বার বনাম 4, 1 বনাম 5, 1 বনাম 6, 1 বনাম 7। এদের এক নাম্বার দল এই প্রত্যেকটা দলের সঙ্গেই খেলবে। তারপর দেখেন এই যে 2 নাম্বার দল, 2 বনাম 3, 2 বনাম 3, তাহলে 2 বনাম 4 খেলবে, 2 বনাম 5 খেলবে, 2 বনাম 6 খেলবে, 2 বনাম 7 খেলবে। 2 নম্বর দল সবগুলো দলের সঙ্গে খেলবে। এখন 3 নম্বর দল, এই 3 নম্বর দল 3 বনাম খেলবে 4, 3 বনাম 5, 3 বনাম 6, 3 বনাম 7। তাহলে 3 নম্বর দল সবগুলো খেলার সঙ্গে খেলবে। এখন 4 নম্বর, 4 বনাম 5, 4 বনাম 6, 4 বনাম 7। তাহলে এই 5 নম্বর 5 5 বনাম 6, 5 বনাম 7। আর একটা হবে এদিকে, এরপরে কি খেলবে 6 বনাম 7। এখানে একটু দেখা যাচ্ছে না যে 6 বনাম 7। তাহলে দেখেন আমাদের মোট ফিকচার তৈরি হয়ে গেছে। এই যে এখন আমরা একটু ডিজাইনটা করব। ডিজাইনটা দেখলে মনে হচ্ছে একটা সিঁড়ির মতো। এই পদ্ধতিটা হচ্ছে সিঁড়ি পদ্ধতি, এই যে সিঁড়ির মতো। এখন আমরা এই যে ফিকচার তৈরি হয়ে গেছে, এখন ছক আকারে যদি খেলাগুলোকে সাজাই তাহলে 1 খেলবে 2-এর সাথে 1 2, 1 3, 1 4, 1 5, 1 6, 1 7, 2 3, 2 4, 2 5, 2 6, 2 7, 3 4, 3 5, 3 6, 3 7, 4 5, 4 6, 4 7, 5 6, 5 7, 6 7। তাহলে এখানে কয়টা? 1 2 3 4 5 6, তারপর হলো 7 8 9 10 11, 12 13 14 15 16 17 18 19 20 21। এই মোট খেলা হবে 21টি। আমরা এর পরবর্তীতে একটা ছক আকারে একদম ফাইনাল যে ফিকচারটা এখানে সিরিয়ালি একদম ক্রমিক নং 1 থেকে 26 লিখে 1 বনাম 2 এভাবে লিখে লিখে স্থান, ভেন্যু, সময়, তারিখ, খেলার মাঠ, যদি কোনো মন্তব্য থাকে এভাবে লিখে পুরো ছকটা কমপ্লিট করে দিব। আপনারা যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি ছকটা তুলে দিব। একদম অত্যন্ত সহজ, আপনারা পারবেন আর কি। আমি আশা করি যারা মোটামুটি প্রস্তুতি নিয়েছেন এবং জানেন সবাই পারবেন। তারপরে যদি কারো প্রয়োজন হয় কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব।